আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এই যে হাতে এটা কি দেখছেন, কি জাম, পাকা পাকা জাম, তাই তো? তো আমার ছেলে অনেক দিন পর একটা জাম গাছ দেখতে পেল আর বলতেছে, আম্মু এটা কি গাছ? আমি বলছি, কেন তোমার মনে নেই ছোটোবেলায় ওই যে ঘুরতা, এটা হলো জাম গাছ। জাম গাছ দেখে সে তো জাম খাওয়ার জন্য পাগল হয়ে গেছে। সে আবার জাম কুড়াইতে শুরু করছে। আমাকে কাঁচা কাঁচা কতগুলো জাম কুড়াইয়া বলতেছে কি, আম্মু এগুলো আমি খাবো, আমাকে ছিলে দাও। আমি বলছি, না বাবা, এগুলো তো খাওয়া যায় না, যেগুলো কালো হয়ে গেছে সেগুলো খাওয়া যায়। তো বলতেছে কালো কালো জাম তো একটাও নয়, আমাকে পেরে দাও, কিছু পেরে দাও। তোর বাবা আবার পাড়ার চেষ্টা করতেছে যে জাম গাছ থেকে দেখি কয়েকটা জাম পাড়তে পারি কিনা। দেখেন কত সুন্দর দৃশ্য, তাই না? বড় বড় বাড়িঘরের পাশাপাশি আবার কত খেজুর গাছ, তাল গাছ, ওয়াও, অসাধারণ দৃশ্য লাগে। এটা হলো আমাদের বাড়ির কিছুটা দূরে, তো ওটা বেঙ্গি বাড়ি নামে পরিচিত। অনেকে এখানে ঘুরতে আসে। তো এখানে অনেক গাছগাছালি আছে। তো জাম গাছটায় অনেক পাকা পাকা জাম ধরে আছে, দেখেই লোভ লেগে যাচ্ছে। মনে হচ্ছে বাসায় নিয়ে গিয়ে কাঁচামরিচ কাসুন্দ দিয়ে ভালো মতো মেখে খাই। আহা, জামগুলো কি টসটসে, দেখেন দেখি কত সুন্দর লাগতেছে, তাই না? তো আমার ছেলে বলতেছে, আম্মু আমি আর কিছু জাম কুড়াবো? তো তার জাম কুড়ানোর দেখে আমার সেই আব্বুর বলা ছোটোবেলা বানরের গল্প আমাকে শোনাইতো, সেই গল্পের কথা মনে পড়ে গিয়েছিল যে একটা বানর ছিল গাছে, সে টুপটুপ করে খালি জাম খাইতো। তো তার কাছে তার একটা বন্ধু ছিল কুমির। কুমির বন্ধু যখন নিচে আসতো তাকে কাঁচা কাঁচা জামগুলো দিত। তো কুমির বলতো যে আমি দোস্ত বন্ধু, কাঁচা কাঁচা জাম খেতে তো ভালো লাগে না, কষ কষ লাগে, তো তুমি আমাকে কিছু পাকা পাকা জাম দাও। তো বানরটাও এরকম পাকা পাকা জাম দিত। ছোটোবেলায় আমি আব্বুর মুখে এই গল্পটা অসংখ্যবার শুনেছি। তা আমিও আমার ছেলেকে এই গল্পটা বলি, তো আমার ছেলেও এই গল্পটা পুরো মুখস্থ করে ফেলছে। ওই যে শেষে না কুমির বানরকে নিয়ে পানিতে যায়, বলে যে আমি তোর কলিজা খাবো, জাম খেতে খেতে মুখটা শেষ। তখন বানর বলে, আরে বোকা কুমির, কলিজা কি আমার কাছে আছে, কলিজা তো গাছে আছে। তখন আবার কুমির নিয়ে আসে। তো সেই গল্পটাই মনে পড়ে গেল জাম দেখে। এই পাশে কতগুলো হাঁস, হাঁসগুলো খুব সুন্দর খেলা করতেছে। এখানে অনেক পুকুরও আছে, তো পুকুরগুলোতে হাঁসটা খেলা করে। তো আশেপাশে ঘাসগুলো মাত্র বৃষ্টি হয়েছিল, তো ঘাসগুলো আবার সতেজ হয়ে দাঁড়িয়েছে। আবার এই যে এখানে একটা কচু ক্ষেত আছে, সাথে কতগুলো বাগান ছিল। তো আমার ছেলে বারবার বলতেছে, আমি এটা কি গাছ? আমি বলছি এটা নতুন করে কলা গাছ লাগাইছে, আগে এই কলা গাছগুলো ছিল না, এই ইদানিং ধরে এই কলা গাছগুলো লাগাইছে। তারপরে যে কুকুরটা শুয়ে আছে। তো জামটাম পাড়া শেষ, জামটাম খাওয়া শেষ। তারপর আমরা আবার কি করবো, হাঁটতেছি, হাঁটতে হাঁটতে দেখি কোথায় যাওয়া যায়। এই পাশে দেখি ওরে বাপরে, রাস্তার যা অবস্থা, একটুখানি বৃষ্টি হওয়াতে রাস্তার অবস্থা একদম খারাপ হয়ে গেছে, কাদা মাটি সব কিছু একসাথে। তো এই যে সবাই পেন্টু ধরে ই ধরে উঁচু উঁচু করে হাঁটতেছে। আর এই যে এই গাছটা, এই গাছটা তারপরে আর কি আমরাও হাঁটা শুরু করে দিলাম। আর এই যে এই গাছের ফলগুলো কিন্তু খুবই ভালো, ছোটোবেলায় আমরা অনেক খেলতাম। সাদা সাদা ফুল, আর ফল হইলে পাকা যায়, টমেটোর মতো হয় আর কি, খুব ভালো লাগে এই ফলগুলো দিয়ে আমরা ছোটোবেলায় অনেক খেলেছি। ওই যে সূর্য উকি উকি দিচ্ছে।